হ্যালো বন্ধুরা, গরম তো পড়ে গেছে। যেসব দিদিরা বা বোনেরা প্রত্যেক দিন বাইরে কাজে বেরোয়, আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা মুখে যতই সানস্ক্রিন লাগাই না কেন, রোদ্দুরে বেরোলে মুখে তো ট্যান পড়বেই। কিন্তু একটা উপায় আছে যেটা ব্যবহার করলে তোমাদের মুখে আর কোনোদিনই ট্যান পড়বে না। এর জন্য কোনো ক্রিমও লাগবে না, আর কোনো রেমেডিও আজকে আমি তোমাদেরকে দেখাবো না। তাহলে কি দেখাবো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা রোদে বেরোনোর সময় এরকম স্কার্ফ মুখে বেঁধে যাই। স্কার্ফ বাঁধা মুখে খুবই ভালো, কিন্তু অনেকেই আছে যারা মুখে স্কার্ফটা বাঁধতে পারে না। যতবারই মুখে বাঁধতে যায় ততবারই মুখ থেকে খুলে যায়। এই স্কার্ফ ছাড়াও আর একটা উপায় আছে যেটা দিয়ে তোমরা পুরো মুখটাকে কভার করতে পারবে, তাও খুব সহজে। তার জন্য লাগবে এরকম একটা টি শার্ট। এই টি শার্টটা দিয়ে আজকে পুরো মুখটাকে আমি তোমাদের কভার করে দেখাবো, যেটা এত সুন্দর হবে যে তোমরা মুখে স্কার্ফ বাঁধা ভুলে যাবে। তো চলো তোমাদের কাজটা করে দেখাই। এই টি শার্টটা সোজা করা আছে, এটাকে আমি প্রথমে উল্টে নেব। দেখো টি শার্টটাকে উল্টে নিয়েছি। এবার দেখো যেখানে গলাটা রয়েছে, এই গলাটা যেন আমাদের মুখের মাঝ বরাবর থাকে। এবার এটাকে মুখের মাঝখানে রেখে আর এই দু সাইডে যে হাতা দুটো রয়েছে এটা দিয়ে আমি পেছনটা বেঁধে নেব। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। বেঁধে নেওয়ার পরে টি শার্টের নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখো এরকম ডবল ফোল্ড করা রয়েছে। এবার একটা ফোল্ড নিয়ে আমি মাথার উপর দিক দিয়ে গলিয়ে নেব। তো গেঞ্জিটা গলিয়ে নেওয়ার পর এরকম চোখটা বার করে নেবে আর দুদিকটা একটু ঠিক করে নেবে। তো দেখো গেঞ্জিটা পুরো মুখটা আমার কভার করে নিয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, এটা বানানো ততটাই সহজ। এবার যদি তোমাদের মনে হয় যে রাস্তায় বেরিয়েছি কিছু তো খেতে লাগবেই, কিছু না হোক অন্তত জল খেতে লাগবে, তো মুখটাকে ঠিক এইভাবেই নামিয়ে নেবে। এইভাবে নামিয়ে নিয়ে তোমাদের পছন্দ মতো খাবার খেয়ে আবার যখন মনে পড়বে যেটাকে বেঁধে নিতে হবে, তো ঠিক এইভাবে এটা তুলে নেবে। তো হলো না দারুণ একটা টেকনিক, কোনো রকম স্কার্ফও লাগলো না, একটা গেঞ্জি দিয়ে পুরো মুখটাকে আমি কভার করে নিতে পারলাম। এবার দেখাবো স্কার্ফ দিয়েও খুব সহজে মুখটাকে কিভাবে তোমরা বাঁধতে পারবে। তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে স্কার্ফের এরকম দুটো খুঁট ধরে এখানটা একটা গিট বেঁধে দেব। তো দেখো আমি গিটটা বেঁধে নিয়েছি আর স্কার্ফটাকে এরকম উল্টো করেই রাখবে। এবার যে কাজটা করতে হবে, এরকম ধরে মুখের কাজটাকে এরকম করে বেঁধে নিতে হবে। তো দেখো আমি বেঁধে নিয়েছি। এবার এই যে নিচের দিকে যে ডবল ফোল্ড হয়ে আছে এটাকে আমি উল্টে মাথার পেছন দিক দিয়ে গলিয়ে নেব। এবার দেখো স্কার্ফ দিয়েও খুব সহজে আমি মুখটাকে পুরো বেঁধে নিলাম। এবার তোমাদেরকে একটু পেছনটাও ঘুরে দেখাই। তো দারুণ না এই আইডিয়াটা? তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন আইডিয়াটা সেটা আমাকে comment করে জানিও। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও আমাকে comment করে জানিও। তোমরা comment করলে আমি আরো উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানাবার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।